হলে যে সিট বাণিজ্য, এই সিট বাণিজ্য করা, সিট বাণিজ্যের সাথে যুক্ত থাকা, ইলিগালি মেয়েদেরকে হলে তুলে, ফার্স্ট ইয়ারে আমরা প্রত্যেক বছরই দেখতাম শিক্ষার্থীরা ফার্স্ট ইয়ারে কখনো হলে সিট পেত না, পেত না আমি একটু মেনশন করি, লিগালি পেত না। তারা যেটা করতো, যারা নিরুপায় হয়ে আসলে থাকার জায়গা পেত না, তারা ছাত্রলীগের মানে মাধ্যমে এখানে অবৈধভাবে সিটে উঠতেন এবং এটা কিন্তু তারা নিরুপায় হয়েই করতেন। আর ছাত্রলীগ যে মানে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন আমি বলবো, তারা যেটা করতেন করতো সেটা হচ্ছে যে তারা এই স্টুডেন্টদের কাছ থেকে তারা অবৈধভাবে যে টাকাটা পেত এবং হচ্ছে এই স্টুডেন্টদেরকে তারা বাধ্য করতো তাদের কর্মসূচিগুলোতে যুক্ত হওয়ার জন্য, এবং যারা হচ্ছে যুক্ত হতে চাইতো না বা রাজনৈতিক কর্মসূচিতে যেতে হচ্ছে অনীহা প্রকাশ করতো, তাদেরকে তারা হচ্ছে আইডেন্টিফাই করে নানা রকম মানসিক এবং শারীরিক নির্যাতন করতো। প্রশাসন, মানে আমি প্রশাসন বলতে তো এখানে আসলে শিক্ষক, যে প্রিন্সিপাল বা অন্যান্য যে শিক্ষকরা, আমি তাদের কথা বলছি যে তারা আসলে কিভাবে এটাকে মানে স্বীকৃতি দিতেন বা এটা হতে দিতেন, এটাই আমার সবচেয়ে বেশি মানে আমার মনে হয় যে জুলাই অভ্যুত্থানের জায়গা থেকে এই এইটা আমাদের অন্তত শেখা দরকার, এই প্রশ্ন করা। ফলে এই মঞ্চ থেকে আমি এই প্রশ্নটা রাখছি যে প্রশাসন এখানে কিভাবে মানে এই আশকারাটা দিয়েছেন। এবং আমি এখানে অবশ্যই বলতে চাই পনেরো তারিখের কথা। আপনারা সবাই জানেন যে পনেরো তারিখ যখন ছাত্রলীগের হামলা হয়, একটা যে ম্যাসাকার হামলা, হঠাৎ করে তারা সংগঠিত হয়ে আমরা যে অল্প কয়েকজন ছেলে মেয়েরা মেয়েরা ছিলাম, পাঁচ পাঁচ ছয়জন, তাদের উপর আক্রমণটা শুরু করে এবং হাতের যে ফোন, সেই ফোন দিয়ে মাথার মধ্যে মারা, তারপর হচ্ছে মানে একজনকে প্রায় দশ পনেরো জন মিলে মারা। তো এই করে করে তো এরকম হয়েছে। আর তারপর মার খেয়েও আমরা যেটা করেছি যে আমরা আবার হচ্ছে মানে ক্যাম্পাস থেকে, ও একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে এই যে ছাত্রলীগ মারছে তখন কিন্তু আমাদের মাননীয় শিক্ষকরা সবাই হচ্ছে দেখছিলেন আর কি। তারপর যেটা হয়েছে, তারা শিক্ষকরা আমাদেরকে মানে আমরা যারা আন্দোলন করছিলাম তাদেরকে ক্যাম্পাস থেকে তারা বের করে দেয় যে তোমরা ক্যাম্পাসের বাইরে চলে যাও আমাদের নিরাপত্তার খাতিরে। তো ছাত্রলীগকে তারা হচ্ছে ক্যাম্পাসের ভিতরেই রাখে, আমাদেরকে বের করে দেয়। তারপর আমরা যেটা করেছি, আমরা বেশ কিছু স্টুডেন্টরা বাইরে জড়ো হয়েছিলাম এবং আমরা প্রথমে গেট গেট মানে ধাক্কাধাক্কি করা শুরু করি যে আমাদেরকে ঢুকতে দিতে হবে, ভেতরে মেয়েরা আছে তাদেরকে বের হতে দিতে হবে। তারা একটা কাজ করছিল, ভিতরে যারা আছে ছিল তাদেরকে বের হতে দিচ্ছিল না। তারপর আমরা গেট ভেঙে এক নাম্বার গেট, দুই নাম্বার গেট গেট দুইটা ভেঙে আমরা ভেতরে ঢুকি। ঢোকার পর যেটা হয়েছে যে আমরা প্রত্যেকটা হল থেকে মেয়েদেরকে বের করে আনি। প্রত্যেকটা হলে কিন্তু অলরেডি গেট বন্ধ করে দিয়েছিল এবং আমরা জোর করে সেখানে মেয়েরা নিয়ে গেট ধাক্কাধাক্কি করে সবাইকে বের করি এবং ওই দিন প্রায় চারশো পাঁচশো মেয়েদেরকে বের করে আমরা হচ্ছে সবাই রাজীব ভাস্কর্য আসি আর কি। পনেরো তারিখেও যেটা ছিল যে আমরা নারী শিক্ষার্থীরা যারা ছিলাম আমরা কিন্তু সামনে ছিলাম এবং তাতে কিন্তু মানে আমরা যতটা চেয়েছি যে আমাদের যারা ভাইরা, যে ছেলে স্টুডেন্টরা আছে তাদেরকে আমরা প্রোটেক্ট করব, আমাদের উপর হয়তো অতটা হামলা করবে না। কিন্তু ওটা আমাদের খুবই বেশি প্রত্যাশার জায়গা ছিল ছাত্রলীগের কাছ থেকে, তারা আমাদেরকেও ছেড়ে দেয়নি, বরং মেয়েরা সামনে ছিল, মেয়েদের উপরেই তারা হামলা করেছে। এবং আমি প্রত্যক্ষদর্শী যে আমার সামনে থেকেই তারা দৌড়ে আসছিল এত বড় বড় ইট নিয়ে এবং মারছিল আর কি।
এই যে নারীদের যে অগ্রণী ভূমিকা ছিল জুলাই বিপ্লবে, এই অগ্রণী ভূমিকার কথাটা কিন্তু অনেক জায়গায় এখন অনেকটাই কিন্তু আসছে না। কিন্তু আমরা যদি দেখি যে শুধু ঢাকা শহরেই না, ঢাকা শহরের বাইরেও ঠাকুরগাঁয়ের মেয়েরা যেভাবে প্রতিবাদ জানিয়েছিল পুলিশের মুখে, ছোট ছোট বাচ্চা মেয়েরা স্কুলে পড়ে, কলেজে পড়ে, মানে মানে এটা অভূতপূর্ব। আপনারা এর আগে কখনো এরকম একটা চিত্র যে এত তরুণ তরুণীরা রাস্তায় নেমে আসছে, নারী শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসছে, জয়মা যেটা বললো যে তারা তাদের ভাইদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করেছে, এটাও অভূতপূর্ব। নারীদের মধ্যে এই রেজিলিয়েন্স, এই প্রতিবাদী ভাষাটা আসলে কিভাবে গড়ে উঠলো? ব্যাপারটা কি এরকম ছিল যে আসলে দীর্ঘদিনের অত্যাচার নির্যাতন সইতে সইতে আপনাদের মধ্যে এই প্রতিবাদের স্ফুলিঙ্গটা অনেক বেশি আমরা দেখেছি?
আমার যেটা মনে হয় যে মানে নারী স্বাধীনতার কথা আমরা যতটা বলি বা নিয়াজ স্যারও যেটা বলেছেন যে গত পনেরো বছর ধরে আসলে মানে এই সরকার যেটা মানে আনতে চেয়েছে যে নারীরা রোল মডেল, মানে প্রধানমন্ত্রী রোল মানে নারী, অমুক নারী তমুক নারী, এটা আসলে যেভাবে এসেছে আসলে বাস্তব প্রেক্ষাপট কিন্তু তার পুরোটাই ভিন্ন ছিল। আমরা বরং দেখেছি কি, আমরা দেখেছি এখানে তনু ধর্ষণের কিন্তু কোনো বিচার হয়নি এবং এখানে নুসরাত বা মুনিয়া, তাহলে এই যে এই এই ব্যাপারগুলো ঘটেছে, মানে নারীদের উপর যে নির্যাতন সেগুলো আসলে কিন্তু কোনো বিচার হতো না, একটা বিচারহীনতার সংস্কৃতি এখানে গড়ে উঠেছে। ফলে নারীদেরকে দেখার যে দৃষ্টিভঙ্গি সেটা আমার তো মনে হয় যে গত পনেরো বছরে অনেক বেশি এটা মানে দুর্বল হয়েছে। তো এটা একটা বিষয় যে জুলাই অভ্যুত্থান আসলে আমাদের মানে সবার মধ্যে এমন একটা জিনিস তৈরি করে দিয়েছে না, মানে যখন আমরা দেখি যে আবু সাইদ যখন হচ্ছে বুক পেতে দিচ্ছিল রংপুরে, মানে তারপরে আসলে ঘরে থাকাটা মানে যে কোনো একটা সংবেদনশীল মানুষের পক্ষে কিন্তু খুবই অসম্ভব ব্যাপার। এবং আমি এটা মনে করি যে বাংলাদেশের যে নারীরা, নারী শিক্ষার্থীরা, মানে তারা যেহেতু মানে ছোটবেলা থেকে তাদের মধ্যে যে মানে অবস্টাকলসগুলো তারা আসলে ফেস করে করে সামনে আসে, যে লড়াইয়ের তারা অংশ নেয় বা যে লড়াইয়ের মধ্য দিয়ে তারা আসে, তাদের মধ্যে ওই সংবেদনশীলতা তারা অনেক বেশি কাজ করে। তা আমার মনে হয় যে এই জুলাই অভ্যুত্থানটা কিন্তু এটার ক্ষেত্রে একটা বড় ইন্সপিরেশন। যখন দেখছে যে আবু সাইদ বুক পেতে দিল, তাহলে আমি মানে আমি আর কিভাবে ঘরে বসে থাকবো। অভ্যুত্থানের পরবর্তী সময়ে কিন্তু এটা মানে তাদের যে অবস্থান অবস্থান সেটা কিন্তু অনেক বেশি আসলে মানে অদৃশ্য।
তো এটা আমার মনে হয় যে এখান থেকেই প্রশ্নটা যাওয়া দরকার, তাহলে সেটা কেন হচ্ছে, মানে কেন হচ্ছে নারীরা আসলে এখানে, মানে এই যে যত আমি দেখে দেখলাম যে যতগুলো প্ল্যাটফর্ম হচ্ছে বা যে মানে জনগণের জন্য কাজ করার জন্য যতগুলো প্ল্যাটফর্ম হচ্ছে বা এই যে এত আলাপ আলোচনা, সেখানে কিন্তু মানে নারীদের অংশগ্রহণ মানে অভ্যুত্থানের আগে যেরকম ছিল অভ্যুত্থানের পরে কিন্তু সেটা একদম মানে মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে এইটা কেন, এটা বা এটা নিয়ে কাজ করার জন্য আসলে আমরা উদ্যোগী হচ্ছি কিনা, এটা নিয়ে আমাদের সচেতন হওয়া মনে হয় দরকার।
এক্স্যাক্টলি।